Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে থাকবে নীল টগর ফুল গাছের কেয়ার এবং প্রোপাগেশন নিয়ে। তো ফ্রেন্ডস, এই ফুল গাছটা খুবই সিম্পল একটা গাছ এবং খুব সাধারণভাবে তোমরা এই গাছে কেয়ার নিয়ে তোমরা সারা বছর, মোটামুটি সারা বছর তোমরা ফুল পেতে পারো। গ্রীষ্মকালে এবং বর্ষাকালে এই গাছটা একটু বেশি পরিমাণে ফুল দেয়, কিন্তু শীতকালে ফুলের পরিমাণ কমে যায় বা এই গাছটার। তো ফ্রেন্ডস, এই গাছটাকে তোমরা এনে তোমাদের গার্ডেনে এনে স্থান দিতে পারো। খুব সুন্দর ফুল এবং ছোট ছোট ফুল, পার্পেল কালারের ফুলগুলো হয় আর মোটামুটি খুব ভালো মতোই ফুলগুলো হয়। আমি যবে থেকে গাছটা এনেছি আমি দেখতে পাচ্ছি যে গাছটাতে খুব ভালো মতো ফুল হচ্ছে। তো ফ্রেন্ডস, আমি এর প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাটি। মাটি সবসময় যে কোনো টবের গাছের মাটি ওয়েল ড্রেন্ড সয়েল আমি তৈরি করি, সমপরিমাণ মাটি, বালি এবং কম্পোস্ট সার দিয়ে। কম্পোস্ট সারের মধ্যে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর পচা সার তোমরা ইউজ করতে পারো। তো আমি সাধারণত ভার্মি কম্পোস্টটা ইউজ করি। তো ফ্রেন্ডস, মাটিটাকে ওভাবে তৈরি করবে এবং সাথে অবশ্যই ফাঙ্গিসাইড দেবে আর নিম খোল দেবে। যদি নিম খোল না থাকে অবশ্যই ফুরাডন দেবে, আর সাথে একটুখানি হাড় গুঁড়ো আর সর্ষে খোল এক চামচ করে মিক্স করে মাটিটা তৈরি করবে। তো এইভাবেই গাছটাকে তোমরা পটে, ছোট গাছ হলে ছোট পটে বসাবে, বড় গাছ হলে একটুখানি বড় পটে বসাবে। গাছের সাইজ অনুযায়ী সবসময় বসাবে। ড্রেনেজ হোল অবশ্যই ঠিক রাখবে, যাতে ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যায়। গাছের টবে যখন ভর্তি করে জল দেবে, ড্রেনেজ হোল দিয়ে যেন জল বেরিয়ে যায় আর জলটা যেন না আটকায়। এটা সবসময় প্রত্যেকটা গাছের জন্য, প্রত্যেকটা টবের গাছের জন্য এই জিনিসটা হচ্ছে জরুরি। তো ফ্রেন্ডস, এই গাছ হচ্ছে কীরকম জায়গাতে রাখবে সেটা হচ্ছে পরে বলবো। তার আগে আমি যেটা বলি, যেটা হচ্ছে এর খাবার কি দেবে। আমরা তো মাটিটাকে ওভাবে বসালাম, পরে সপ্তাহে একবার তোমরা এনপিকে স্প্রে করতে পারো সমরেশিওর, কিংবা তোমরা যদি অর্গ্যানিক কিছু দিতে যাও তাহলে সর্ষে খোল পচা জল তোমরা পাতলা করে দিতে পারো, আর সাথে একটুখানি ডিএপির দানা ভিজিয়েও সেটার জলও তোমরা এই গাছকে দিতে পারো। তো ফ্রেন্ডস, এবারে চলে যাব আমি একে কোন জায়গাতে তোমরা রাখবে। তো প্রথমেই বলি, আমি যেটা খেয়াল করেছি এই গাছটা মে জুন মাসের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার আমার গাছটাতে হাফ বেলা পড়তো। হাফ বেলা পড়ার পরেও আমি খেয়াল করে দেখেছি গাছটা পাতাগুলো একটুখানি ঝুঁকে যায়। তার মানে এই গাছটা অতিরিক্ত টেম্পারেচার যেটা, সেটা সহ্য করতে পারে না। বিশেষ করে যেই সময় প্রচণ্ড গরম থাকে আমাদের ভারতবর্ষে, মোটামুটি মে জুন মাসটা হচ্ছে প্রচণ্ড গরম থাকে। তো সেই সময়ে যখন টেম্পারেচার বাড়বে তখন তোমরা একে একটু সেমি শেড প্রোভাইড করবে, এবং সেমি শেডে রাখলে কি হবে, যেটা এর পাতাগুলো মানে ঝলসে যাবে না বা হলুদ কালারের হয়ে যাবে না, আর ফুলগুলোও তাড়াতাড়ি নষ্ট হবে না। আর আরেকটা কথা যেটা বলবো যে অনেক সময় আমরা ফুল কম আলোতে যেমন অনেক গাছ ফুল কম দেয়, আবার যদি ফুল সানলাইটে রাখি সেই গাছ বেশি ফুল দেয়। কিন্তু এটাকে সারা বছর তোমরা ফুল সানলাইটে রাখতে পারো, রাখবে, অবশ্যই রাখবে, এবং কি শীতকালে তো ফুল সানলাইটে রাখবেই, বর্ষাকালেও ফুল সানলাইটে রাখবে। খালি বছরের দুটো কি তিনটে মাস যেই সময় পিক গরম থাকে সেই সময় তোমরা চেষ্টা করবে যে এই গাছটাকে একটুখানি সেমি শেডে রাখার। সেই সময় হয়তো একটু ফুল কম পাবে, কিন্তু তবুও গাছটার জন্য বিশেষ করে তাকে একটুখানি সেমি শেডে রাখার প্রয়োজন আছে। ওই সময় যদি ফুল সানলাইটে রাখা হয় তাহলে গ্রিন লিফ ইয়েলো হয়ে যাবার সম্ভাবনা থাকে এবং ফোটা ফুলগুলো কালার চেঞ্জ হয়ে যায়, ফেড হয়ে যায় এবং দেখতে খারাপ লাগে। তো সেই সময় একটু চেষ্টা করতে হবে গাছকে সেমি শেডে রাখার। তো আমি যেভাবে রেখেছি সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। আর যখন ফুল হয়ে যাবে, ফুলগুলো বাসি হবে, অবশ্যই সেগুলোর পিঞ্চিং করে দেবে। পিঞ্চিং করলে নিউ গ্রোথ হবে এবং সেখানেও আবার নতুন ফুল হবে এবং গাছটাও বুশি হবে। তো ফ্রেন্ডস, এই গেল সানলাইটের কথা। আর নেক্সট হচ্ছে একে জল কিভাবে দেবে। জল অবশ্যই এই গরমকালে তোমরা প্রতিদিন দেবে, যেরকম টেম্পারেচার হবে টেম্পারেচার ওপর তোমরা জল দেবে। যখন গরম বেশি থাকবে অবশ্যই গাছকে দুইবারে জল দেবে, দুবার করে দিনে জল দেবে। আর জল যেন সবসময় ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, জল জমে থাকা এই গাছ পছন্দ করে না, আবার মাটি শুকিয়ে যাওয়াও এই গাছ পছন্দ করে না। তো তোমাদেরকে সেভাবেই জল দিতে হবে, সাথে টেম্পারেচার এবং ড্রেনেজ হোল এবং মাটি কতটা জল হোল্ড করে রাখছে সেই সমস্ত কিছুর ওপর নজর রেখে তোমাদেরকে জল দিতে হবে। আর গাছটা কোথায় রেখেছো, সেমি শেডে রেখেছো না ফুল সানলাইটে রেখেছো, সেটাও তার সঙ্গে ইনক্লুড হবে। তো সেইভাবেই তোমরা জল দেবে। তবে আমি মোটা মোটা ভাষায় যদি বলি যে তোমাদের ড্রেনেজ হোল যদি ভালো থাকে এবং মাটি যদি লাইট থাকে আর টেম্পারেচার যদি খুব বেশি থাকে অবশ্যই দুবার করে জল দেবে এবং গাছকে স্নান করিয়ে দেবে ভালো মতো। আর যদি এইটা যদি গ্রীষ্মকাল বাদে যদি বলি আমি বর্ষাতে তো জলের প্রয়োজন হবে না, বরং বর্ষাকালে চেষ্টা করতে হবে যাতে মাটিতে জল না জমে। আর বৃষ্টির জল যেন, বা বৃষ্টির জল বলো বা এমনিও যদি আমরা জল দিই সেই জল যেন মাটিতে জমে না থাকে, ড্রেনেজ হোলটা যেন ঠিক থাকে সেদিকে নজর দিতে হবে। আর উইন্টারে যেটা হবে, উইন্টারে আমাদের জলও কম দিতে হবে এবং ফুল সানলাইটে রাখতে হবে, ড্রেনেজ হোলটাও তখনও খেয়াল রাখতে হবে। তো এটা হয়ে গেল সারা বছর তোমরা কিভাবে গাছকে জল দেবে এবং কীভাবে তোমরা সারা বছর রাখবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারটাও আমি বললাম। এবার বলবো ফ্রেন্ডস যে রোগ পোকা, আমার গাছটা এখনও পর্যন্ত কোনো পোকামাকড়ের উৎপাত আমি দেখতে পাইনি। তবে তোমরা নিয়মিতভাবে আর পাঁচটা গাছকে তোমরা যেমন রোগ পোকার জন্য ওষুধ দাও, নিম অয়েল স্প্রে করবে উইকলি একবার করে। যখন দেখছো গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ নেই এবং কন্টিনিউ নিম অয়েল স্প্রে করতে থাকবে, তাহলে হয়তো অনেক সময় পোকামাকড় অ্যাটাক করতে পারে না। কিংবা কোনো কেমিক্যাল পেস্টিসাইড তোমরা স্প্রে করতে পারো। আর এছাড়া যদি মিলিবাগ হয়, মিলিবাগের জন্য প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে ফোর্স দিয়ে মিলিবাগ যেখানে আছে সেখানে জলের ফোর্স দিয়ে তোমরা ধুয়ে দেবে, কিংবা হাতে করে তুলে ফেলেও দিতে পারো, কিংবা সোপ ওয়াটার বা শ্যাম্পু ওয়াটার 1 লিটার জলে ছোটো পাউচের শ্যাম্পু এক প্যাকেট তোমরা গুলে দিতে পারো, কিংবা সোপ ওয়াটার তৈরি করেও তোমরা পাতলা করে স্প্রে করতে পারো, কিংবা একতারা পাওয়া যায় ভালো ওষুধ মিলিবাগের জন্য, সেটাও তোমরা এনে পরিমাণটা প্যাকেটের গায়েই লেখা থাকে, সেটা দেখে তোমরা সেভাবে স্প্রে করতে পারো। তো এইগুলো বললাম। আর অন্যান্য যে পোকাগুলো আছে, তোমরা যদি নিয়মিত ভাবে কোনো পেস্টিসাইড বা নিম অয়েল স্প্রে করতে থাকো, তাহলে সেরকম কোনো পোকার উৎপাত হবে না। হ্যাঁ, অবশ্যই যদি মাঝখানে গ্যাপ থাকে বা কিছু হয় তখন এটা হবে। আর ফাঙ্গাসের জন্য ফ্রেন্ডস সার্ফ ইউজ করতে পারো তোমরা মাটিতে এবং গাছে দুটো জায়গাতেই, কিংবা তার থেকেও ভালো যদি কিছু আছে সেগুলোও তোমরা ইউজ করতে পারো। তো এই গেল গাছটার মোটামুটি খাবার, জল, সানলাইট এবং পোকামাকড়ের কথা। তো এই গাছটা তোমরা রাখো এবং মাটিতেও এই গাছটাকে তোমরা বাগানে যদি তোমাদের জায়গা থাকে তোমরা সেইখানে যদি তোমরা রেখে দাও, তাহলে সেইখানে তোমরা ফুল সানলাইটে রাখলেও এই গাছকে কোনো প্রবলেম হবে না, কারণ সে মাটিতে থাকবে এবং অনেকটা ওয়াইড এরিয়া পাবে, তো তার সেরকম কোনো প্রবলেম হবে না। তবে টবে যদি তোমরা রাখো, যেহেতু ছোট জায়গা এবং সেখানে যে মাটি যে মাটিতে তারা বসে আছে সেটাও কম পরিমাণের, এবং পটগুলো গরম পড়লে গরমের সময় গরম হয়ে যায়, এবং খাবার দাবারও আমরা টবে যা দিই তাই খাই এই গাছ। তো একটা মানে কি বলবো, একটা মানে পরিধির মধ্যে, ছোট একটা পরিধির মধ্যে এই গাছ থাকে, তাই অনেকটা কেয়ারের এর প্রয়োজন হয়। কিন্তু যদি তোমরা জমিতে রাখো তাহলে এই গাছে সেরকম কোনো কেয়ারের প্রয়োজন হবে না। নেক্সট আসছি ফ্রেন্ড, টবের মাটির কিভাবে যত্ন নেবে। টবের মাটিতে মাঝে মাঝে টবের মাটিগুলোকে খুঁড়ে দেবে, আর যাতে মাটির ভেতরে হাওয়া প্রবেশ করতে পারে, অক্সিজেনও প্রবেশ করতে পারে এবং শিকড়গুলো একটু আলগা হয় এবং মানে মাটির চাপে যে একটা চাপ হয়ে যায় সেখান থেকে একটুখানি আলগা হয়। আলগা হলে মাটির ভেতরে হাওয়া বাতাস ঢুকবে, তার সঙ্গে অক্সিজেন ঢুকবে এবং যখন তোমরা তাকে জল দেবে, সেই জল পেয়ে গাছের শিকড়গুলো ভালো মতো উজ্জীবিত হবে এবং যা খাবার দেবে সেই খাবারগুলো সহজে তারা অ্যাবজর্ব করতে পারবে। তো ফ্রেন্ডস, এইভাবে টবের প্রত্যেকটা গাছের যেই সমস্ত গাছ তোমাদের বাগানে রয়েছে প্রত্যেকটা টবের মাটিকে এইভাবে মাঝে মাঝে আলগা করে খুঁড়ে দেবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে গাছের শিকড়ে বেশি এফেক্ট না হয়। খুব হালকা হাতে টবের মাটিগুলো খুঁড়ে দেবে। আর ব্রাঞ্চকে সবসময় বুশি করতে চাইলে, গাছকে সবসময় বুশি করতে চাইলে ব্রাঞ্চের যে টপ পোর্শন আছে টপ পোর্শনটাকে পিঞ্চিং করে দেবে। আর নীলটগর ফুল গাছ থেকে আমরা কাটিং থেকে, নীলটগর ফুল গাছের কাটিং থেকে আমরা প্রোপাগেশন করতে পারি। বর্ষার সময় এই গাছের কাটিং লাগিয়ে আমরা নতুন প্লান্ট তৈরি করতে পারি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও এবং শেয়ার করো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। Bye friends.